আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই অটো চার্জারটা তৈরি করলাম। আমাদের কি কি জিনিস প্রয়োজন এটা তৈরি করার জন্য? প্রথমত আমাদের একটা 4 ভোল্টের চার্জিং সার্কিটের প্রয়োজন। এটা হলো আপনার 4 ভোল্টের একটা চার্জিং মডিউল। তো আমাদের তিনটা স্ক্রু দরকার হবে, তিনটা স্ক্রু দরকার। আর হলো আমাদের মেন হলো আমাদের এই একটা কাঠের টুকরা, এরকম একটা কাঠের বড় একটা কাঠের টুকরা প্রয়োজন। আর হলো আমাদের একটা ব্যাটারি কানেক্টর। এই যে দেখতে পাচ্ছেন, যে কোনো সেটের একটা পুরাতন ব্যাটারি কানেক্টর বা এই কানেক্টর এগুলো নতুন কিনতে পাওয়া যায়। তো একটা নতুন কিনতে গেলে আপনার হয়তো 3 থেকে 5 টাকার মতো হাইস্ট নিবে। আর আমাদের এই চার্জিং সার্কিটটা 25 থেকে 30 টাকা নিবে আর কি, 25 থেকে 30 টাকা এরকম নিবে। তো আমরা দেখতে থাকুন কিভাবে আমরা এটা তৈরি করলাম। প্রথমত আমাদের এই ব্যাটারি কানেক্টরটা আমরা রিমুভ করতে হবে। তো আমরা গ্যাস লাইটের মাধ্যমে ব্যাটারি কানেক্টরটা রিমুভ করে নিব। খুলে ফেলাম। তো আমাদের এটার আর কোনো প্রয়োজন নাই, শুধু ব্যাটারি কানেক্টরটা আমাদের প্রয়োজন। তো এই আমাদের ব্যাটারি কানেক্টরটা আমরা এভাবে যে ফিটিং করব, এই যে প্রথমত আমরা এটাকে এভাবে লাগিয়ে নিব গ্লুগান বা যে কোনো সুপার গ্লুর আঠা দিয়ে। এরপরে আমরা এটাকে এখানে বসিয়ে নিব, এটাকে বসিয়ে নিব। আর আমাদের দরকার একটা রাবার, এটাকে আপনার ব্যাটারিটাকে টাইট দেওয়ার জন্য একটা রাবার প্রয়োজন। তো আমরা আগে এই কানেক্টরটাকে বসিয়ে নিব। এই কানেক্টরটা বসিয়ে নেওয়ার ক্ষেত্রে এখানে এভাবে সুপারগুলো দিয়ে লাগাইলে থাকবে না। তো আমরা এখানে একটা কোনো কিছু দিয়ে একটা একটু গ্যাপ করে নেব। গ্যাপ করে পরে সুপারগুলো আর বালুর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা এটা আটকায় নিব। তো এখানে আমরা একটু গ্যাপ করে নিব।
যাতে এটা ভিতরে একটু বসে থাকে, তবে একটু গ্যাপ করে নেব। এটাকে কাটার মাধ্যমে যে কোনো কিছু দিয়ে এখানে একটু গ্যাপ করে নেব যাতে চার্জিং।
তো বন্ধুরা দেখতে পারতেছেন আমরা এইভাবে একটু গ্যাপ করে নিছি। গ্যাপ করে নেওয়াতে যাতে আমাদের এখানে এটা সুন্দর বসে যায়। পরে আমরা এখানে সুপারগুলো আর হলো বালুর সাহায্যে এটাকে মজবুত করে আটকায় নিব। কারণ এখানে আপনার হলো নর্মালি আপনার যে কোনো আঠা দিলে। তো বন্ধুরা আমাদের এখান থেকে দুইটা লাইন, দুইটা তার কানেকশন বের করতে হবে। তার কানেকশন বের করে পরে এটার সাথে হলো কানেকশন দিতে হবে। তো আমরা এখানে দুইটা তার কানেকশন বের করব, প্লাস মাইনাস দেখা যে কোনটা প্লাস হবে কোনটা মাইনাস হবে, বসিয়ে নিব। তো এখানে আমরা একটু এখানে সুপারগুলো আর হলো বালুর সাহায্যে এখানে বসিয়ে নিব, তাহলে অনেক মজবুত হবে এটা।
খেয়াল রাখতে হবে। তো আমরা এই যে দেখতে পাচ্ছি সুপার গ্লুটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে এটা। তো আমরা চারো সাইড দিয়ে বালু, এই যে বালুর সাহায্যে এটা আগে শুকিয়ে নিব। এই যে আমরা বালুগুলো নিচ্ছি, বালুগুলোকে এভাবে একটু দিয়ে নিব। এটা এমন মজবুতভাবে লাগছে যে এটা ভাঙ্গে যাবে, কিন্তু এটা সুইটা যাওয়ানোর কোনো সম্ভাবনা নাই। তো আমরা এখন এটা বসাবো। তখন আমরা এই যে এখানে যে ব্যাটারি, এটা হলো আমাদের ব্যাটারি কানেক্টর লাইন দেওয়া, কিন্তু আমরা ব্যাটারি কানেক্টর লাইন দেবো না, আমরা শুধু চার্জারটা এটা ইন করব। চার্জারটা এটা আমরা আউটপুট দিব। আউটপুট যে লাইনটা আছে, এই যে আউটপুট প্লাস আউটপুট মাইনাস, আমরা আউটপুট প্লাস মাইনাস এটার ভিতরে কানেকশন দিয়ে নিব। আমাদের মাইনাস লাইনটা আমরা এখানে দিয়ে নিব, আর এটা হলো আমাদের প্লাস লাইন। যেভাবে কানেকশনটা দিয়ে নিলাম প্লাস মাইনাস দেখা। তো আমরা এটা হলো আমাদের প্লাস লাইন হয়েছে, এটা আমাদের মাইনাস লাইন। এটা হলো আমাদের একটা চার্জার কানেকশন। এই দেখতে পাচ্ছেন আমাদের নীল বাতিটা জ্বলছে। চার্জ ব্যাটারি কানেকশন দিলে আমাদের এখানে লাল বাতি সিগন্যালটা আসবে। এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে ব্যাটারি কানেকশন দিলে, এই যে আমরা একটা ব্যাটারি কানেকশন দিয়ে নিতেছি, ব্যাটারি কানেকশন দিলে লাল বাতিটা জ্বলবে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি কানেকশনটা পায়ে গেলে যখন চার্জ হবে ব্যাটারিতে তখন আমরা লাল বাতিটা জ্বলবে, আর ব্যাটারি ফুল হয়ে গেলে এই নীল বাতিটা জ্বলবে আর কি। তো আমরা এখন এটাকে মানে ব্যাটারি একটা চাপ দিয়ে রাখার জন্য তো আমাদের এরকম কিছু একটা দরকার যে এটাকে ব্যাটারিটা চাপ দিয়ে রাখে। তো আমরা এরকম একটা বানায় নিতেছি যাতে ব্যাটারিটা চাপ প্রেশার দিয়ে রাখে। তো প্রেশার দিয়ে রাখার জন্য আমাদেরকে এইরকম যে ছোটো ছোটো দুইটা স্ক্রু নিছিলাম, তো স্ক্রুগুলো আমরা এই সাইড দিয়ে একটা লাগিয়ে নিব। এই হলো আমাদের এটার কাজ। আরেকটা স্ক্রু আমরা এখানে বসিয়ে নিব।
চাপ দিয়ে রাখে এজন্য। ওই যে আমাদের রাবার দেখাইছিলাম, এই রাবারটা যাতে চাপ দিয়ে রাখে। এই হলো আমাদের যে কোনো সাইজের ব্যাটারি, আপনার নোকিয়া সাইজের ব্যাটারি কোন, এই সাইজের ব্যাটারি কোন, সবগুলা ব্যাটারি বসানো যাবে। তো আমরা এটাকে এই যে এভাবে দিয়ে এই যে রাবারটা দিয়ে নিলাম, এই রাবারটা দিয়ে নিলাম। নেওয়ার পর আমরা একটু নতুন রাবার নিয়ে নিব, বা এটা আমরা দুই বাস করেও দিতে পারবো। এভাবে দুই বাস করে দিলে ব্যাটারিটা আর একটু টাইট হবে। এই যে এভাবে আমরা দুই বাস করে যদি দিয়ে নিই, এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে দিয়ে নিলাম। নেওয়ার পরে তো আমরা আরেকটা রাবার এই এখানে দিয়ে নিব যাতে এটা লড়ে না যায়। এই যে আরেকটা রাবার এভাবে দিয়ে নিলাম। এই যে আমাদের এটার কাজ শেষ। তো মনে করেন যে আমাদের এটার কাজ শেষ হয়ে গেছে, আমাদের অটো চার্জার কমপ্লিট। এখন আমরা আবার চার্জ দিব, চার্জ দিয়ে দেখব যে আমাদের এটা ঠিক আছে কিনা। দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন আমাদের চার্জ হইতেছে। তো এটার ভিতরে আমরা যে কোনো সাইজের ব্যাটারি আমরা এটা চার্জ দিতে পারবো। চার্জ হয়ে গেলে আমাদের এখানে ফুল এই নীল যে বাতি সিগন্যালটা আছে, নীল বাতিটা জ্বলবে। তো আমরা এখন এটাকে খুলে আরেকটা ছোটো ব্যাটারিটা চার্জ দিব, ছোটো ব্যাটারিটা চার্জ দিয়ে দেখাবো যে এটা চার্জ হয় কিভাবে। তো এটা আমরা এই যে খুলে নিলাম, নেওয়ার পর এই যে আমরা ছোটো একটা ব্যাটারি চার্জ দিয়ে দিতেছি, চার্জে লাগাইলাম। এটা আমাদের টান ই হবে, ই হলে এটা যে কোনো সাইজের ব্যাটারি আমরা এভাবে দিয়ে চার্জ দিতে পারবো। এই যে আমাদের লাগাইলাম, লাগানোর পরে এই যে নতুন দেখতে পারতেছেন, এটা খুললে যে নীল বাতিটা জ্বলবে, যখন চার্জের লাইন পাবে তখন লাল বাতি জ্বলবে। এই দেখতে পারতেছেন নীল বাতিটা জ্বলছে, এই যে চার্জের কানেকশনটা পাওয়া গেছে, এই যে আমাদের লাল বাতি জ্বলছে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।